তুমি এই পাশের ওয়ালগুলো ক্রিয়েট করে দেখাবো। জুম করো, ওকে, বক্সে ক্লিক করো, স্ন্যাপ ক্লিক, ওকে, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, হাইটে কত দিবা? 83, 83 দিয়ে দাও, এন্টার, এন্টার, ওকে, কালারটা চেঞ্জ করো, ওকে, স্ন্যাপটা অফ করো, স্ন্যাপ অফ, মুভ টুল, আমি যেভাবে মুভ টুলে ক্লিক করো, মুভ টুল, ওকে, কপি করো, জুম করো, জুম করে কাজ করো, ওকে, কপি, কপি করে মডিফাইতে যাও, সব কিছু আমি বলেই দিচ্ছি। হাইটে 1 ইঞ্চি, কত ইঞ্চি? 1, ওকে, জেটে 83, জেটের মান 83, এন্টার দাও, কালারটা চেঞ্জ করো, অসুবিধা নেই, ব্ল্যাক কালার, ওকে, একইভাবে কপি করো, নিচেরটাকে সিলেক্ট করো, ওটাই কপি করবা, ওকে, কপি, ওকে দাও, হাইটে 35, জেটে 84, ওকে, কালারটা হোয়াইট কালার হবে। এখন এই 1 ইঞ্চির গ্রুপটা সিলেক্ট করো, কপি, জেটে 119, এন্টার, ওকে, আসলে কালারটা চেঞ্জ করে দাও, মাঝখানে কালারটা ওয়ালের কালার চেঞ্জ করে দাও, ওকে, কালারটা চেঞ্জ করো। একইভাবে এই কলামটা তৈরি করো তো, কলামটা একইভাবে বক্সে ক্লিক করে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 83, ওকে, কালারটা চেঞ্জ করে দাও, সাথে সাথে কালার চেঞ্জ করে দিব, হোয়াইট কালার। তারপর স্ন্যাপটা অফ করো, স্ন্যাপটা আমাদের কোনো কাজে লাগবে না এখন। মডিফাইতে যাও, আর এই কোনটায় মান চেঞ্জ করতেছো, হাইটে 1, আর জেটের মান 83, কালারটা ব্ল্যাক কালার, ওকে। আবার কি করবা, কপি করবা না, কপি করো, ওকে, এখান থেকে 35, হাইটে 35, জেটে 84, 84, এন্টার দাও। ওকে, এখন 1 ইঞ্চি গ্রুপটাকে সিলেক্ট করো, জুম করো, জুম করে কাজ করো। 1 ইঞ্চি গ্রুপটাকে সিলেক্ট করে কপি করে জেটের মান 119 দিবা। টোটালি 10 ফিটের একটা কলাম, ঠিক আছে, আর 10 ফিটের ওয়াল। ওকে, 119 দিছো, এন্টার দাও। ওকে, কালারটা চেঞ্জ করে দাও, সবগুলো উপরের লেভেল একই কালার থাকবে। ওকে, ঠিক আছে।